আমি হচ্ছে বাইক চালানো শিখে আমি হচ্ছে একটা প্রেম করবো, ঠিক আছে? ও যদি আমার সাথে কোনো কিছু উল্টাপাল্টা কাজ করে, ঠিক আছে, আমি হচ্ছে ওকে বলবো যে তুমি বাইক নিয়ে জায়গায় আসো, আমি বাইক নিয়ে যাবো। যাওয়ার পর ইচ্ছা মতো ওকে হচ্ছে বাইক দিয়ে একটা ধাক্কা দিয়ে পড়বো, তো পাগলে ভেঙে দিব।
সময়ের সাথে বদলাচ্ছে সমাজ, বদলাচ্ছে নারীর পরিচয়। ঘরের চার দেয়ালের গণ্ডি পেরিয়ে এখন নারী এগিয়ে যাচ্ছে কর্মক্ষেত্রে, দক্ষতায় এবং আত্মনির্ভরতায়। আর সেই পরিবর্তনের পথে আলোর দিশা দেখাচ্ছেন ২৭ বছর বয়সী নারী উদ্যোক্তা রিনিকলতা। পেশা হিসেবে তিনি বেছে নিয়েছেন এক ব্যতিক্রমী কাজ, নারীদের মোটরসাইকেল ও বাইসাইকেল চালানোর প্রশিক্ষণ দেওয়া।
এত পেশা থাকতে আপনি এই পেশাটা কেন বেছে নিয়েছেন?
আসলে আমি চাই না কোনো মেয়েই ঘরে বসে থাকুক, প্রত্যেকটা মেয়ের নিজস্ব একটা কাজ থাকুক, এটাই আমার স্বপ্ন। এই কারণেই হচ্ছে আমি এই কাজটা বেছে নিয়েছি যে আমি আমার নিজের মতো করে স্বাধীনভাবে এই কাজটা করতে পারি, এটা আমার ভালো লাগে। আমি আমার পার্সোনাল লাইফে অনেক ধরনের ঘটনা ঘটেছে, যেমন হচ্ছে আমি যখন জব করতাম তখন যাতায়াতে আমার প্রচণ্ড প্রবলেম হতো, গাড়ি পাইতাম না, তারপর হচ্ছে অনেক সময় নষ্ট হতো। আর এই ধরনের এখন প্রশিক্ষণের জন্য দেখা যায় অনেক নারীরা যখন শিখতে আসে তখনও দেখা যায় দুই একটা এরকম অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তারপর হচ্ছে মজারও কিছু বিষয় থাকে যে আপু হচ্ছে যে আমি কোনোদিনও ভাবি নাই যে এরকম একটা আমার স্বপ্নটা পূরণ করতে পারবো, আপনাদের দ্বারা এটা পূরণ হয়েছে। আবার অনেকে পড়ে গিয়ে আসলে মাঝে মধ্যে একটু আঘাত পায়, তখন আবার দেখা যায় তার স্বপ্ন পূরণ করার জন্য এটাকে আবার সবাই ভুলে গিয়ে নতুন করে শুরু করে। আমি যখন হচ্ছে এইটা শিখি তখন কিন্তু আমার ফ্যামিলি জানে না, একেবারেই কখনোই এটা আমি কখনো প্রকাশই করতে পারতাম না। আমি আমার যখন এই কাজটা স্টার্ট করি তখন আমার লং টাইম প্রায় 2 থেকে 3 বছর সময়টা হচ্ছে আমার এটা একদম সবাইকে হাইড করে আমি এটা করেছিলাম। যখন আমি এটা মোটামুটি একটু সাকসেস হয়েছি তখন হচ্ছে আমি আমার ফ্যামিলিকে আস্তে আস্তে করে জানাইছি, জানাই নাই আসলে ওটা ওরা আমাকে এরকম আপনাদের মতো নিউজ চ্যানেলে দেখে হচ্ছে ওরা জানছে। এছাড়া হচ্ছে আমার ফ্যামিলি আমাকে কখনোই সাপোর্ট করতো না, যেটা সত্যি কথা। মেয়ে বলে হচ্ছে গ্রামে আমি অনেকটা এক কথা অবহেলিত ছিলাম। তো এখন হচ্ছে দেখা যায় আমি মোটামুটি একটু সাকসেস, এখন ফ্যামিলি সবাই জানে, সবাই সাপোর্টও করে, ইভেন এলাকাবাসীও সাপোর্ট করে এখন।
বিগত ৩ বছর ধরে নিয়মিতভাবে নারীদের প্রশিক্ষণ দিয়ে আসছেন তিনি। সাধারণত আমাদের সমাজে মেয়েদের বাইক চালানো এখনও অনেকের কাছে অস্বাভাবিক মনে হয়,
সাইকেল এবং মোটরসাইকেল দুইটাই শিখছেন, মানে কেন?
জি। এটা আসলে আমার শখ থেকে। হ্যাঁ, শিখা শেষ। এখন হচ্ছে আমি সাইকেল চালানো শিখতেছি। শিখার পরে ওরকম কোনো কিছু প্ল্যান নাই। জাস্ট শখের থেকে শিখা হয়েছে।
কিন্তু সেই ধারণা ভেঙে দিচ্ছেন রিনিকলতা।
বাইকটা আমার খুবই জরুরি, যেহেতু আমি একজন চাকরিজীবী। আমি আমার প্রফেশনাল ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে নিজ দায়িত্বে আমার যেতে হয়, তখন দেখা গেছে আমার ইমার্জেন্সি প্রয়োজন হয়, আমার গাড়িটা খুব ইমার্জেন্সি। তো সেই ক্ষেত্রে আমার গাড়িটা চালানোটা বা গাড়ি চালানো শেখাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, সে কারণে আমি গাড়ি চালানোটা শিখছি।
শিখেছি মেয়েদের সব কিছু পারদর্শী, স্বনির্ভর হওয়া উচিত। মানে আমি এখন যাচ্ছি, রিক্সা খুঁজবো, নিজের মতো করে ফ্রেন্ড সার্কেল আড্ডা দেবো, কোথায় যাব, ভালো লাগে, ভালো লাগার থেকে শিখছি।
তার কাছে প্রতিনিয়ত আসছেন বিভিন্ন বয়সের নারী, কেউ চাকরির প্রয়োজনে, কেউ আত্মবিশ্বাসের জন্য, আবার কেউ স্বাধীনভাবে চলাচলের স্বপ্ন নিয়ে। শুধু চালানো শেখানো নয়, নারীদের সাহস আর আত্মবিশ্বাস তৈরি করাই লতার মূল লক্ষ্য। তার প্রশিক্ষণ নিয়ে ইতিমধ্যে অনেক নারী চাকরি পেয়েছেন, কেউ হয়েছেন ডেলিভারি রাইডার, আবার কেউ নিজের কাজ সহজ করেছেন দৈনন্দিন যাতায়াতে। রিনিকলতার এই ছোট্ট উদ্যোগেই হয়ে উঠেছে অনেক নারীর বড় সাহস। হয়তো এমন মানুষদের হাত ধরেই বদলাবে সমাজের পুরনো চিন্তা, আর নারী এগিয়ে যাবে চিন্তা শক্তিতেই। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।